গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome. ঘরে বাইরের তরফ থেকে ব্রেকফাস্ট টেবিলে চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। আজকে আছে এই যে ইয়াম্মি ইয়াম্মি চিলের পোলাও, একদম তেল কম দিয়ে, আর এটা আছে হচ্ছে পাকা পেঁপে। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। মঙ্গলা বললো ফোন করে তিনটের সময় আসবে, তাই আমি পেকা পেঁপে টেপে কেটে নিয়েছি। বাজে দেখে চারটা পঁয়ত্রিশ, বাসন আর রাখিনি, বাসনও ধুয়ে নিয়েছি। মোটামুটি রান্নাঘরটা ক্লিন, পরে দেখিয়ে দিচ্ছি, আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর আসছি তোমাদের সামনে। কটা বেজে গেল, বাপ রে বাপ। আর এই দেখো রান্নাঘর পুরো ক্লিন, মোটামুটি যতটুকু পেরেছি সমস্তটাই ক্লিন করে দিয়ে গেছি। মাম বলে স্নানে যাও, আমি আমার থালাটা ধুয়ে রাখবো। যাই হোক চলো স্নান দান করে আসি, রিলস বানাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। চলো পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। রিলস বানানো হয়ে গেছে, টাইম একদম পারফেক্ট। চলো এবার বেরোনো যাক। এখন তো আর ক্যামেরা অন নয়। বাড়িতে এসে আমি জানি কি আমার তো দেখানো, তুমি বলো, আমি তোমরা বলো, আমরা আমি তো ডেইলি ব্লগ করি, বাট আমি অফিসে থাকি ম্যাক্সিমাম টাইমটা, কী দেখাবো? যতটুকু তোমাদের সাথে শেয়ার করার মানে সম্ভব হয়ে ওঠে শেয়ার করার, ততটুকুই শেয়ার করি আমি, মানে যতটা পারি শেয়ার করেই থাকি করেই থাকি, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো আর কথা বাড়াচ্ছি না, এখন যাই অফিসে, অফিস থেকে ফিরে তারপর দেখা হচ্ছে, একদম পারফেক্ট টাইম। চলো মা ওই ঘরে পড়ছে, রায়ান তো স্কুলে গেছে, আসুক। চলো এখনকার মতো টাটা, সন্ধেবেলা বাড়িতে এসে তারপর দেখা হচ্ছে। ঠিক আছে, এই বাড়িতে ঢুকলাম। গুড ইভিনিং সবাইকে। তোকে কি মাম্মাম পড়া দিয়েছিল, হয়ে গেছে পড়া?
এক্ষুনি উঠলাম,
পরীক্ষা দেওয়া হয়ে গেছে? সন্ধেটা দে তাহলে। আর ওইদিকে মামের তো কালকে এক্সাম, মাথা চুল ছিঁড়ে পড়ে যাচ্ছে।
এক্ষুনি উঠলাম। উফ, আমি পাগল হয়ে যাবো, আমার মাথা থাকছে না।
কি এত পড়ছিস তুই?
আমি তো পুরো একদিনে সিলেবাসটা শেষ করে দিলাম, জাস্ট এই আজকে গোটা দিনটাতে।
তোকে পাগলির মতো লাগছে। উচ্চ মাধ্যমিকে তো এত পড়তে দেখিনি কন্টিনিউয়াসলি।
আরে এটা তো পড়িনি, ধ্যার, বেকার সাবজেক্ট একটা
পড়িসনি কেন? কি আছে কি এটাতে?
কম্পিউটার।
কম্পিউটার তো না পড়ে একশো একশো পেয়েছিস।
আরে বাবা, তবু এখানে ভাস্ট জিনিসপত্র আছে, একটু না পড়লে হবে না, মাথা থেকে তো বেরিয়ে গেছে এখন।
এখন হয়ে গেছে, তারপর শেষ সব।
এই একটু তো সব তো আমি কিছু কিছু ছেড়ে দেবো লাস্টের গুলো, ওগুলো পারবো না করতে,
কি অবস্থা,
যেগুলো ইম্পর্ট্যান্ট ওগুলো আমি লিখে নিয়েছি।
সারা বছর না পড়লে এই অবস্থাই হয়। ছ মাস কোনো পড়াশোনা করিসনি, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরেছিস আকাশ থেকে। September, October, November, December, January, February শুধু কীর্তন করে গেছিস। পর পর চলো আমি ফ্রেশ ট্রেশ হই, পরে আসছি। এই যে কফি করে দিয়েছি, ওরা তিনজন খাবে, আমি তো কিছু খাবো না। বাজে ওই দেখো কটা, চল্লিশ বেজে গেছে। রায়ান যাবে পড়তে, ওই বড় কাপটা তোমার, মাঝেরটা রায়ানের, আর পার্পেলটা ইয়ে। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তুমি আজকে একটু সুরক্ষা থেকে মামেরটা কথা বলে আসবে। চাটা খাওয়া হয়ে গেছে, না দুটো, মামের কাছে একটা। আর এদিকে রায়ান বেরিয়েও যাচ্ছে পড়তে, ওর বাবা নিয়ে যাচ্ছে। আমি চায়ের কাপগুলো ধোবো।
মোজা পরবো?
হ্যাঁ পরে নে, মোজা পরে নে, মোজা পরে নে।
এটা তুলে পাঠিয়ে দিয়েছো?
আমি এখন খেয়ে নেবো, পনেরোটা বাজে, এতক্ষণ ঘুমোচ্ছিলাম, আমি ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়েছি। ও কখন এই ঘরে এসে পড়তে বসে গেছে, আমি ওর পাশে গিয়ে ঘুমিয়েছিলাম। ও মনে হয় বুঝেছে আমার অসুবিধা হচ্ছে, এখানে এসে পড়তে বসে গেছে। যাই হোক, রাত্রেবেলা অনেক কিছু আছে খাবার দাবার, এগুলোই খেয়ে নেবো। ভাত করে রেখে গেছিলাম, এগুলো সব এইদিকে, এই যে এগুলো সব মেজে টেজে রেখে গেছিলাম। আর শরীর আমার দিচ্ছে না, খুব ঘুম পেয়েছে। আমি ঘুমোতে চলে যাই, ওরা এসে ওদের মতো খাবে। মামও বললো তুই খাবি তো তাহলে এখন? মাম বললো খেয়ে নেবে। মামেরটা বেড়ে মামকে দিয়ে দিয়ে আমারটা বেড়ে আমি খেয়ে শুয়ে পড়ছি। চলো আজকের মতো ব্লগটাকে শেষ করলাম। Tata, bye bye, good night.